আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Good afternoon to all guys. শিম গাছে দেখো মাশাআল্লাহ অনেক ফুল এসেছে, কিন্তু এই বাসায় আছি মাত্র আর দশ দিনের মতো। এগুলো সব ফেলে রেখে অন্য বাসায় মুভ করতে হবে। অনেক মন খারাপ হয়, কিন্তু কিছু করার নাই। এগুলো তোমাদের কাছে আগে শো করি, পরে আস্তে আস্তে কেচি দিয়ে একটা একটা করে কাটবো। আমি আসলে জমিটার ভিতরে অনেক অন্ধকার তো, মানে ঝাঁকাটার জন্য কিছুই দেখা যায় না, সেজন্য কালারগুলো অন্যরকম আসে। দেখো কিন্তু একদম ফ্রেশ। আহা কি যে সুন্দর, হারিয়েছি অন্তর, কথা নেই নেই কথা নেই, ভাষা নেই নেই ভাষা নেই। দেখো কি যে এখন অনেক সিম ধরতো, অনেক। এই যে দেখো, দেখতে পাচ্ছ নিশ্চয়ই তোমরা, অনেক। কিন্তু দুর্ভাগ্য আমার এই কষ্টগুলো কি বলবো, ভাষায় প্রকাশ করতে পারি না। তোমরা কি শিমগুলো দেখতে পাচ্ছ? ভিতরটা আসলে এত অন্ধকার, ভালো করে শো করা যায় না। আমি নিজেও সোজা হয়ে দাঁড়াতে পারি না, ঝাঁকাটা মাথায় লাগে। দেখো তোমরা, এগুলো ছেড়ে যেতে ইচ্ছে করে। দেখো এই যে একটা করলা কোথায় ধরে আছে, দেখো এই যে। এগুলো আবার ক্যামেরা দেখে দেখে কাটতে হবে, পরে আবার খুঁজে পাবো না। দেখো দেখো, যাই হোক, এখন আমি মোবাইলটা রেখে কেটে নিব। তোমাদের সাথে প্রথমে একটু ভিডিও আছে, সেটা হলো জমির মধ্যে শো করছিলাম, দেখতে ভুলবে না কেউ। বিসমিল্লাহির রহমানির রহিম। This is bitter gourd. আমি সব কিছু ডিফারেন্ট করে তোমাদের সাথে এখনই শেয়ার করবো, ওকে? এখন বাজে আমাদের প্রায় ছয়টা, পাঁচটা আটান্ন মিনিট বাজে বিকেল। আমি মাত্র ঘরে ঢুকলাম। কষ্ট লাগছে এটা ভেবেই, যে আর দশ দিন পরে চলে যেতে হবে। এখন শিম ধরেছে অনেক, মানে এখন শিম ধরবে, অনেক শিম ধরতো। যাই হোক, গতবার যখন এ বাসায় এসেছিলাম তখনও গাছে অজস্র শিম, লাউ, মরিচ, করলা এগুলো রেখে চলে আসতে হয়েছিল এই বাসায়। এখন আবার এই বাসা থেকে এগুলো সব কিছু রেখে যেখানে নতুন বাসা পাবো সেখানে চলে যেতে হবে। আসলে দুঃখের কথাগুলো বললে শেষ হয় না, যতটুকু বলি তার থেকে অনেক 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 বেশি দুঃখ পাই, তবুও বলি আলহামদুলিল্লাহ। আর এখানেই আমাদের প্রশান্তি, আমরা নবীর উম্মত, আল্লাহর বান্দা। দেখো আজকে মোটামুটি ভালো শিম পেয়েছি, অনেক বিচি হয় হয়নি তবুও নিয়ে এসেছি। কেন জানো তো, যে চলে যাব তো এখন, এগুলো এগুলো যদি আমি একটু নিয়ে আসি তাহলে আরও অনেক বেশি ধরবে। গাছ বোঝাই ফুল, আর ছোটো ছোটো অনেক শিম আছে। তোমরা যদি কেউ এই অর্গানিক শিম, bitter gourd, I mean beans, bitter gourd, শিম, করলা, উস্তা, কেউ যদি আশেপাশে যারা থাকো, তোমরা তো জানো আমি ফ্লাশিংয়ে আছি জামাইকার মধ্যে, আশেপাশে যারা থাকো যদি কেউ কিনতে চাও, অর্গানিক শিম পাওয়াটা কিন্তু অনেক টাফ একটা ব্যাপার, তাও যদি হয় বাংলাদেশি, এভরিথিং is Bangladeshi শিম অ্যান্ড করলাগুলো। ওকে, আর কি বলবো, সবাই ভালো থাকবে, আমাদের জন্য দোয়া করবে। Good afternoon, good evening to all friends and family.